কেন প্রশ্ন হচ্ছে রেড রোডে কেন নামাজ হবে? কে প্রশ্ন করছে? তাদের কি হিস্টোরি জানা আছে রেড রোডের নামাজটা কবে থেকে শুরু হয়েছে, কি জন্য শুরু হয়েছে? তাদের কি জানা আছে কলকাতার মানে কতটা জায়গা ইসলাম সম্প্রদায়ের ব্যক্তিদের, মুসলমানদের আছে? এগুলো ভেবে দেখেন না। আপনার ধর্মের বিধানগুলো তো রাস্তায় অনেক সময় হয়ে থাকে। বাংলায় দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, এগুলো কি বাংলায় হয় না? অবশ্যই হয়, আরও বিভিন্ন পুজো হয়। এবং আমার হিন্দু ভাইরা তারা এই আমাদের পাশে তারকেশ্বর আছে হুগলি, আপনি জানেন হিন্দু ভাইদের একটা ধর্মীয় জায়গা, তারা প্রায় এক মাসের অধিক ওই রাস্তাটাকে নো এন্ট্রি করে দেওয়া হয়। ওই তারকেশ্বরের যে রোডটা আছে ওই রাস্তার নো এন্ট্রি হয়ে যায়। ওই রাস্তাতে আমার হিন্দু ভাই বোনেরা তারা পানি বয়ে বয়ে গঙ্গা থেকে পানি নিয়ে তারা তারকেশ্বরে যায়, তাদের ধর্মের বিধান অনুযায়ী তারা তাদের বাবার মাথায় ঢালেন। এটা তারা ধর্মের বিধান। তার রাস্তা জাম হচ্ছে তো, ব্লক হচ্ছে তো, নো এন্ট্রি হচ্ছে তো। আমার কি প্রশ্ন করা উচিত বলে মনে হয় আপনার যে রাস্তা কেন ব্লক হবে, ধর্মীয় কাজ রাস্তায় হবে কেন, ওপর থেকে ফ্লাইটে করে যাও, হেলিকপ্টার নিয়ে যাও, এটা কি বলা উচিত হবে বলে? পুজোটা ছ মাস ধরে হয় না, পুজোটা এক সপ্তাহ ধরে হয়। ঈদের নামাজটা দশ ঘন্টা ধরে হয় না, এক ঘন্টার মধ্যে কাজ মিটে যায়। তাই এই সমস্ত হীন মানসিকতা পরিচয় দেওয়া বন্ধ করে আসে, সভ্যতা ভদ্রতা নিয়ে চলেন, সভ্যতা ভদ্রতা নিয়ে রাজনীতি করেন, রাজনীতি করেন না ডেভেলপের রাজনীতি করেন না, হিংসা করে রাজনীতি করে কোনো লাভ হবে না। সকলকে ঈদুল আজহার অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। ঈদ মানুষের জীবনে খুশি ডেকে আনে। আল্লাহ পাক মেহেরবানি করে এই ঈদ আল্লাহ আমাদের সকলের মধ্যে আনন্দ তৈরি করে দেন। আল্লাহ সকলকে ঈদুল আজহা শান্তিতে বসবাস করে সুন্দর করে ঈদুল আজহা পালনের তৌফিক দান করেন এবং সমস্ত সম্প্রদায়ের মধ্যে আল্লাহ ভালোবাসা তৈরি করে দেন। আমার বাংলায়, আমাদের ভারতে আল্লাহ শান্তি দেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আল্লাহ শান্তিতে বসবাসের তৌফিক দান করেন। মাথা উঁচু করে সাথে সাথে আল্লাহ পাক প্যালেস্তাইনের জমিন, গাজার জমিন, সিরিয়ার জমিন আল্লাহ শান্তি দেন। বিশ্বের মুসলিম উম্মাকে আল্লাহ হেফাজত করেন, বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ সকলকে সুস্থ রাখেন। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, আঞ্জুমানে জামিয়াতুল উলামা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতবর্ষ জিন্দাবাদ। শুধু কি ইসলাম সম্প্রদায়ের মানুষরা এই রাস্তায় ইবাদত করে? সর্বপ্রথম এটা আমাদের ভাবতে হবে। যারা প্রশ্ন ছুড়ছেন আমাদের দিকে, তাদের মধ্যে কি যদি সামান্য মনুষ্যত্ব থাকতো, ভাবেন না আপনি, আমি আপনাকে হেয় করছি না, বাট আমি আপনাকে মানে নোংরা কোনো শব্দ দ্বারা আক্রমণ করতে চাইছিও না। আপনি ভেবে দেখেন না, আপনার ধর্মের বিধানগুলো তো রাস্তায় অনেক সময় হয়ে থাকে। বাংলায় দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, এগুলো কি বাংলায় হয় না? অবশ্যই হয়, আরও বিভিন্ন পুজো হয়। এবং আমার হিন্দু ভাইরা তারা এই আমাদের পাশে তারকেশ্বর আছে হুগলি, আপনি জানেন হিন্দু ভাইদের একটা ধর্মীয় জায়গা, তারা প্রায় এক মাসের অধিক ওই রাস্তাটাকে নো এন্ট্রি করে দেওয়া হয়।
ওই তারকেশ্বরের যে রোডটা আছে ওই রাস্তার নো এন্ট্রি হয়ে যায়। ওই রাস্তাতে আমার হিন্দু ভাই বোনেরা তারা পানি বয়ে বয়ে গঙ্গা থেকে পানি নিয়ে তারা তারকেশ্বরে যায়, তাদের ধর্মের বিধান অনুযায়ী তারা তাদের বাবার মাথায় ঢালেন। এটা তাদের ধর্মের বিধান। তার রাস্তা জাম হচ্ছে তো, ব্লক হচ্ছে তো, নো এন্ট্রি হচ্ছে তো। আমার কি প্রশ্ন করা উচিত বলে মনে হয় আপনার যে রাস্তা কেন ব্লক হবে, ধর্মীয় কাজ রাস্তায় হবে কেন, ওপর থেকে ফ্লাইটে করে যাও, হেলিকপ্টার নিয়ে যাও, এটা কি বলা উচিত হবে বলে মনে হয় আপনাদের? তাহলে এখানে যখন প্রশ্ন উঠছে না, নামাজের লিয়ে কেন প্রশ্ন হয় বলেন? আজকে আপনি দেখেন মানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রীর পুজো হয়, সরস্বতী পুজো, বিভিন্ন পুজো হয়, তা না ধর্মীয় ব্যাপার। আজকে রাস্তায় প্যান্ডেল হয়, কলকাতা তো শহরের এক একটা রাস্তা তো মানে প্রায় পনেরো দিন কুড়ি দিন পর নো এন্ট্রি হয়ে যায়, রাস্তার উপর প্যান্ডেল হয়। কেন? তাদের জায়গা নাই, তাদের তাদের ধর্মের এটা পালন করবে, বছরে একবার, জায়গা নাই। মুম্বাই হয় গণেশ পুজো হয়, বিরাট বড় করে ভারতবর্ষকে নাম করা গণেশ পুজো মুম্বাই হয়, রাস্তা ব্লক হয়ে যায়। কই কোনোদিন তো এই প্রশ্ন কোনো কেউ করে না। আমার করা উচিতও নয়। কলকাতা যেভাবে রাস্তা নো এন্ট্রি হয়ে যায়, আমার এই ভাষা দ্বারা বা বক্তব্য কোনো হিন্দু ভাই যদি ভাবেন আমি বিরোধী করছি, এটা কিন্তু আপনার ভুল হবে। কিন্তু আমি আমি জাস্ট প্রশ্ন করছি। তাহলে আমি আমাদের যখন শুক্রবার একবার সব মসজিদে নয়, কিছু কিছু মসজিদে কলকাতা শহর লাগোয়া বা কিছু কিছু এলাকায় রাস্তায় নেমে যায়, সেখানে কেন এইভাবে প্রশ্ন শোনা হচ্ছে, কেন এইভাবে বলা হচ্ছে বলেন? আজকে তো রাস্তার ওপর দিয়ে যে তার ধর্মীয় যখন তাদের দেবী দেব দেবীদের তারা নিয়ে যায়, দেবীদের নিয়ে যাচ্ছেন, ঠাকুর নিয়ে যাচ্ছেন, রাস্তার উপর দিয়ে নিয়ে যাচ্ছেন, ঢোল বাজাতে বাজাতে তারা ধর্মীয় বিধান পালন করে যাচ্ছে। তা একজন মুসলিম যদি সে রাস্তার ওপর দিয়ে নামাজ পড়তে দল বেঁধে যায়, সেখানে কেন প্রশ্ন হয়ে যাচ্ছে বলেন কেন? তাহলে এই দু জায়গায় দুরকম চিন্তা ভাবনা কেন হচ্ছে আমাদের? কই আমার তো একবার ভাবনা মানে ভাবনা আসলো না, কই আমি তো একদিন বললাম না যে ওটা কেন হবে, বলাটা উচিত না আমার জন্য আমি মনে করি। বাট আমার জন্য কেন প্রশ্ন হয়ে যাচ্ছে? কেন প্রশ্ন হচ্ছে রেড রোডে কেন নামাজ হবে? কে প্রশ্ন করছে? তাদের কি হিস্টোরি জানা আছে রেড রোডের নামাজটা কবে থেকে শুরু হয়েছে, কি জন্য শুরু হয়েছে? তাদের কি জানা আছে কলকাতার মানে কতটা জায়গা ইসলাম সম্প্রদায়ের ব্যক্তিদের, মুসলমানদের আছে? এগুলো প্রশ্ন করলে আবার অন্যরকমভাবে মানে মানে রিপিট চলে আসে। এগুলো তো উচিত না। দেখেন গায়ের জোর দিয়ে নোংরা ভাষা দিয়ে গালি দিয়ে অনেক কিছু হয়, ভদ্রতা নম্রতা দিয়ে কিন্তু এগুলো হয় না। তাই ভদ্রতা নিয়ে আসেন, গায়ের জোর গালি দিয়ে সমাজে মানুষের কাছে দাদাগিরি দিয়ে ভয় খাওয়ানো যায়, মানে ভদ্রতা নিয়ে নিজের মানে সৌন্দর্যটা বা নমনীয়তাটা পাওয়া যায় না। তাই ভদ্রতার সাথে চলেন না। আপনাদের কিছু এই নোংরা লোকেদের জন্য আমার হিন্দু ভাই বোনেরা বা বিভিন্ন সম্প্রদায় ভাই বোনেরা লজ্জিত। যেমন মাঝে মাঝে ইসলাম সম্প্রদায়ের কিছু ছেলে মেয়েদের জন্য আমরা লজ্জিত হয়ে যাই, যারা ইসলামের নাম লাগিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে।
যারা ইসলামের নাম নিয়ে ইসলাম ধর্মের বিরুদ্ধে কর্ম চালিয়ে যায়। যেমন কিছু আছে বাংলায় দেখবেন আছে, বাইরে কিছু আছে, সবসময় ইসলাম বিদ্বেষীমূলক প্রশ্ন করছে, শব্দ চয়ন করছে। এদের জন্য যেমন আমরা লজ্জিত, তেমন কিছু ওই বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্য বিভিন্ন সম্প্রদায় ভাই বোনেরা লজ্জিত। তাই এই প্রশ্নগুলো করা বন্ধ করে সমস্ত সম্প্রদায়ের মানুষই ধর্মীয় কাজের জন্য রাস্তাকে ব্যবহার করে থাকেন, সেটা চিরস্থায়ী নয়, সেটা সাময়িকের জন্য, অল্প সময়ের জন্য। পুজোটা ছ মাস ধরে হয় না, পুজোটা এক সপ্তাহ ধরে হয়। ঈদের নামাজটা দশ ঘন্টা ধরে হয় না, এক ঘন্টার মধ্যে কাজ মিটে যায়। তাই এই সমস্ত হীন মানসিকতার পরিচয় দেওয়া বন্ধ করে আসেন, সভ্যতা ভদ্রতা নিয়ে চলেন, সভ্যতা ভদ্রতা নিয়ে রাজনীতি করেন, রাজনীতি করেন না ডেভেলপে রাজনীতি করেন না, হিংসা করে রাজনীতি করে কোনো লাভ হবে না। হিংসা মানুষকে নোংরায় ঠেলে দেয়, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, ডেভেলপ হয় না। তাই রাজনীতি করতে হলে কলেজ করেন, ইউনিভার্সিটি করেন, আপনার এডুকেশানে জোর দেন, স্বাস্থ্যয় জোর দেন, মেডিকেল বড় বড় মেডিকেল করেন না, আপনি মেডিকেল কলেজ তৈরি করেন না, মানে আপনার শিক্ষা ব্যবস্থাকে আরও ডেভেলপ করেন, গরিবের পাশে দাঁড়ান, সাহায্য করেন। এই বর্ষায় কত মানুষ খেতে পাচ্ছে না, কত মানুষের বাড়ি ভেঙে গেছে, বাস করতে পারছে না, গায়ে পানি পড়, যান না সেখানে গিয়ে সাহায্য করেন না। নোংরা জায়গায় নোংরা ছেলেগুলোকে অর্থ দিয়ে নেশা করিয়ে, অর্থ দিয়ে অস্ত্র কিনিয়ে, অর্থ দিয়ে ছুরি কিনিয়ে, অর্থ দিয়ে লোভ দেখিয়ে তাদের করে নোংরা হবে কেন? মানুষের মানুষের মধ্যে দ্বিধাবোধ লাগাচ্ছে। এগুলো বন্ধ করে ওই অর্থগুলো গরিবের কাছে ব্যয় করেন, এডুকেশনে ব্যয় করেন, মেডিকেলে ব্যয় করেন, দেখবেন সমাজ ডেভেলপ হচ্ছে, আপামর জনসাধারণ তার থেকে উপকৃত হচ্ছে। এবং এই নোংরা ছেলেদের যেভাবে মিসগাইড করছেন, তাদের ভবিষ্যৎ নষ্ট না করে ওই ছেলেগুলোকে ভালোবাসা দিয়ে ভালোর দিকে ফিরিয়ে আনেন, ওদের একটা ক্যারিয়ার তৈরি হবে, ওদের একটা জীবন সুন্দর হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সকলকে ঈদুল আজহার অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। ঈদ মানুষের জীবনে খুশি ডেকে আনে। আল্লাহ পাক মেহেরবানি করে এই ঈদ আল্লাহ আমাদের সকলের মধ্যে আনন্দ তৈরি করে দেন। আল্লাহ সকলকে ঈদুল আজহা শান্তিতে বসবাস করে সুন্দর করে ঈদুল আজহা পালনের তৌফিক দান করেন এবং সমস্ত সম্প্রদায়ের মধ্যে আল্লাহ ভালোবাসা তৈরি করে দেন। আমার বাংলায়, আমাদের ভারতে আল্লাহ শান্তি দেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আল্লাহ শান্তিতে বসবাসের তৌফিক দান করেন, মাথা উঁচু করে। সাথে সাথে আল্লাহ পাক প্যালেস্তাইনের জমিন, গাজার জমিন, সিরিয়ার জমিন আল্লাহ শান্তি দেন। বিশ্বের মুসলিম উম্মাকে আল্লাহ হেফাজত করেন, বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ সকলকে সুস্থ রাখেন। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, আঞ্জুমানে জামিয়াতুল উলামা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।